আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে একক কাজ ও জোড়ায় কাজ। তুমি জীবনের কোন কোন ক্ষেত্রে এবং কি কি তুমি জীবনের কোন কোন ক্ষেত্রে এবং কিভাবে দানশীলতা ও মিতব্যয়িতা অবলম্বন করবে তার একটি তালিকা তৈরি করো। শিক্ষকের নির্দেশনা মোতাবেক তুমি একক জোড়ায় দৈনন্দিন জীবনে দানশীলতা এবং মিতব্যয়িতার প্রয়োগগুলো চিহ্নিত করে লিখে উপস্থাপন করো। উত্তরটি দেখো, আমি জীবনের যেসব ক্ষেত্রে দানশীলতা অবলম্বন করব তার তালিকা। প্রথম, শিক্ষা। অসহায় ও দরিদ্র শিক্ষার্থীদের বই, খাতা, কলম কিনে দেব। জ্বালানি, গাড়ির জ্বালানি সাশ্রয়ীভাবে ব্যবহার করব, অল্প দূরত্বের ক্ষেত্রে পায়ে হেঁটে চলাচল করব। বিনোদন, প্রয়োজনের অতিরিক্ত বিনোদনের ক্ষেত্রে ব্যয় ব্যয় করব না। পোশাক, অতিরিক্ত পোশাক কেনা থেকে বিরত থাকব, যা আছে সেগুলো যত্ন নেব।